তিন নাম্বার ইব্রাহিম আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ওবিডিয়েন্স আনুগত্য কি করে আল্লাহ তালার কাছে আনুগত্য করতে হয় আল্লাহ আমি মনে হয় এক ঘন্টার উপরে আলোচনা করেছি আমার প্রফিট সিরিজ ইব্রাহিম আলহ ইসলামের নিয়ে ওনার পুরো জীবনটা আল্লাহ কোনো কিছু বলতে দেরি আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে ইব্রাহিম আলহ ইসলামের দেরি হয়নি আল্লাহ বলছেন আসলিম ও ইদ আসলিম কলা আসলাম তুলে রপিল আলম হে ইব্রাহিম কর। সারেন্ডার সুবহান আল্লাহ আনুগত্য করো আল্লাহ আনুগত্য করছি সন্তান হয় না হয় না ছিয়াশি বছর বয়সে একটা সন্তান দিলেন আল্লাহ আমাদের এখানে কার বয়স কত সর্বোচ্চ বয়স কত আছি আমরা এদিকে ষাট বছরের উপর কেউ নাই ঠিক কিনা ছিয়াশি বছর বয়সে আল্লাহ সন্তান দিয়েছেন ইসমাইল আলহ ইসলাম কত বছর বয়সে সন্তানটা আদরের নাকি হ্যাঁ আদরেন না শেষ কালে একটা সন্তান পেলেন ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আর হাজেরার ঘরকে উজাড় করে ফুটফুটে এক সন্তান ইসমাইল আলহ সালাম আসলেন ভালোবাসা আদর যেন ঠিকরে পড়ে এত গদ ভালোবাসা এবার বললেন যাও হাজরা আর দুধের সন্তান ইসমাইল মরুভূমিতে ফেলে দিয়ে আস বলতে দেরি রেখে আসতে দেরি নেই এটাই হচ্ছে ইব্রাহিম আলাইসালামের আনুগত্য দুধু মরু প্রান্তরে হাজেরা আর ইসমাই ইসলামকে রেখে আসলেন চলে আসলেন বুকটা ফেটে চৌচির ছিয়াশি বছর বয়স একটা দুধ সন্তান পেলাম দুধের বাচ্চা আমার স্ত্রী সহ মরুভূমিতে রেখে আসলাম রেখে আবার থাকাও যাবে না যাও তুমি ফিলিস্তিনে এরা থাকবে মক্কা মরুভূমির মাঝখানে পরে আল্লাহ জুর হুম কমের মাধ্যমে এদেরকে পানি জমজম অনেক কিছু দিলেন লম্বা ঘটনার দিকে যাচ্ছে এরপর হৃদয় যখন ফেটে চৌচির হয়ে যায় তখন আল্লাহ তালা বলেন ঠিক আছে যাও যাই একটু ছেলেরা দেখে আস এবার যে দেখে ছেলেরা আরো মায়া লাগে কারণ একটু বড় হয়েছে তো এবার দৌড়াইতে পারে পারে এবার যখন দৌড়াইতে পারে হাঁটতে পারে পারে বলে ডাকতে যখন একটু আল্লাহ বলে এবার জবাই দেখছেন কি পরীক্ষা ছিয়াশি বছর বয়সে সন্তান পেল। রেখে আসলো মরুভূমিতে একটু বড় হইলো দেখা করতে গেল এবার বলে জবাই করো জবাই করো বলতে দেরি ছুরি চালাতে দেরি হয়নি কুরবানির ইতিহাস লম্বাইতেন দিকে যাব এরপরে আল্লাহ কবুল করলেন এরপরে বললেন বাপ ব্যাটা মিলে মরুভূমির মধ্যে ঘেমে ঘেমে একটা ঘর বানানো এরপরে ঘোষণা দাও মানুষকে যেটা আমার ঘর বাপ বেটা মিলে কষ্ট করে একটা ঘর বানালেন এরপর বললেন আজান দাও ঘোষণা দাও সবাই যেন এখানে আসে আল্লাহ কারে ঘোষণা দিব কেউ তো নাই বলতেছে তুমি ঘোষণা দাও এই ঘোষণার শব্দ পৃথিবীর সব মানুষের কর্ণ আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছে দেবো আমরা যারা রুহের জগতেও তখনও ছিলাম যারা লাভবাহিক বলতে পেরেছি তাদের ঠিকই নসিবে দেখেন কেউ নাই রমজানের লাস্ট টেন ডেজ অফ রমাদান আপনি জায়গা পাবেন হজের চেয়েও বেশি মানুষ কিভাবে আল্লাহ কবুল করেছেন কিভাবে আনুগত্য সাবমিসিভনেস নিজেকে আল্লাহর কাছে পুরো সপোর্দ করা এর নমুনা সেইদিন ইব্রাহিম আলাইস্লাম পেশ করেছেন তাহলে সংক্ষিপ্ত কথা হচ্ছে নবী ইব্রাহিম আলহিসের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে রক্ত আমাদের দেহে বহমান আমরাও নবী ইব্রাহিমের উত্তর নবী ইব্রাহিমের আলহ ইসলামের মতো আমরাও ইসলামের জন্য জীবন বিলিয়ে দেওয়ার দরকার আছে না নাই বলেন বলেন শক্ত পদে আমাদেরকে এরকম স্যাক্রিফাইসের মেন্টালিটি অর্জন করতে হবে অবিডিয়েন্স আনুগত্য শিক্ষা আমরা নবী ইব্রাহিম কাছ থেকে পাই